ওকে বাবা জুতো পরিয়ে দেয়, আজকে ওকে মাম্মা জুতো পরিয়ে দিচ্ছে। তো ফার্স্ট হচ্ছে এটা, প্রথমেই বলে রাখি কে কোনটা দিয়েছে বলতে পারবো না। হামি খাচ্ছে ভীমকে, ভীমকে হামি খাচ্ছে। Hi guys, very good morning and welcome back to our channel. সকাল সকাল উঠেই বাবা খাওয়াতে বসে গেছে, দিয়েছে ইসি করে দিয়েছে, ওই যে ওই যে ওই যে। আজকে সৌরভের শরীরটা অতটা ভালো নেই, হঠাৎ করে একটু বুকে ব্যথা করছে, বোধহয় গ্যাসের জন্য বা অন্য কিছুর জন্য হতে পারে।
আসো
সৌরভ সকালবেলা ডাক্তার দেখিয়ে এসেছে, আর ডাক্তার দেখাতে গিয়ে একটু কচুরিও নিয়ে এসেছে।
আসো।
আমরা এখন খেয়ে নেবো, ছেলের অলমোস্ট খাওয়া হয়েই গেছে। আর আমাদের এখানে প্যান্ডেল অলমোস্ট কমপ্লিট, পুজোতে এসেই গেছে। আমরা একটুখানি বেরোবো পুজোতে, মানে প্যান্ডেলে ছেলেকে নিয়ে একটু দেখাবো। আগের বছর যদিও বা আমরা কি এখানে ছিলাম, আমরা এখানে ছিলাম গো আগের বছর, কোথায় ছিলাম? ও আগের বছর আমার ছেলের অন্নপ্রাশন ছিল, সো আমরা এখানে ছিলাম না আগের বছর এতে বিশ্বকর্মা পুজোতে। তো বিশ্বকর্মা পুজোর পরের দিন বা এরকম কিছু বোধহয় আমরা বাড়ি গেছিলাম, মানে শ্বশুর বাড়ি।
বিশ্বকর্মা পুজো ঠাকুর দেখতে বেরোলে হলদিয়ায়।
কোথাকার? ও হ্যাঁ গাইস সরি, আমি সব ভুলভাল বলছি। বিশ্বকর্মা পুজোর দিনকে আমরা তো হলদিয়ায় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আগের বছর। যাই হোক, আগের বছর হলদিয়ায় কেটেছে, এই বছর এইখানে কাটছে। তো এই বছর এখানকার পুজোটা আমার ছেলে প্রথম দেখবে, নতুন জামা টামা পরিয়ে নিয়ে বেরোবো, খুব মানে সাজুগুজু করে প্ল্যানিং আছে, মানে সবই প্ল্যানিং ছেলেকে নিয়ে, ওকে কি পড়াবো, ওকে কি এ করবো। তো দেখতে থাকো। আর আজকে তোমাদেরকে আমি তো দেখাবো বলেছি, বাট কি বলতো, যখন মাদের জন্য সবার জন্য গিফট কিনেছিলাম না, আমাদের বাড়ি পৌঁছাতে অনেক রাত হয়ে গেছিলো, মানে এগারোটা মোটামুটি বাজে, তখনও ছেলে খাওয়া হয়নি, যেখানে ও নটা সাড়ে নটায় খায়। তো তখন না আমাকে মা এমনিতেই বকা দিচ্ছিল যে কেন এত দেরি হলো, প্লাস হচ্ছে ও এখনো খায়নি। তো তাড়াহুড়ো করে আমি গিফটগুলো, মানে ওদের শাড়ি জামা কাপড়গুলো তাড়াহুড়ো করে দেখিয়েছি, প্যাকেট দিয়ে আর বের করিনি, বুঝেছো তো। আর কাউকে দেওয়ার আগে ওরকম খুলে সবকিছু দেখানোটা আমার ভালো ঠিক লাগে না, বাজে ব্যাপার তাদের সামনে খুলে খুলে দেখানো। তো আমি ওপর দিয়ে একটু একটু ফটো তুলেছিলাম, একটু ছোটো ছোটো ভিডিও করেছিলাম, সেই ক্লিপগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আমরা খেতে খেতে তোমরা এটা একটু দেখে নাও।
তো ফার্স্টে এটা হচ্ছে আমাদের ভাগ্নের জন্য, এটা হচ্ছে একটা পাঞ্জাবি আর এটা হচ্ছে একটা কোয়ার্ড সেট, এই দুটো ওর জন্য। এই ড্রেসটা হচ্ছে আমার ভাইপোর জন্য। এই টি শার্টটা কিনেছি আমার ভাইয়ের জন্য। এই শাড়িটা সিমির জন্য। এটা মা বাবার তরফ থেকে আমি নিয়েছি, সৌরভেরটা ও ওখানে গিয়ে নিজে দেখে পছন্দ করে কিনবে। এটা আমাদের তরফ থেকে আমার আম্মার জন্য, এটা আমাদের তরফ থেকে আমার মার জন্য, এটা আমাদের তরফ থেকে মৌমিতার জন্য। বাবার জন্য কিনেছি একটা জামার পিস, বাবা কিছুই নিতে চাইছিল না, জাস্ট জোর করে জামার পিসটা দিতে পেরেছি। এটা বাপির জন্য জামার প্যান্টের পিস। আর এটা একটা মসলিনের জামা, আমার খুব পছন্দ হয়েছিল, এটা আমার তরফ থেকে সৌরভের জন্য কিনেছি।
তো খাওয়া দাওয়া শেষে এখন ছেলেকে এখানে বসিয়ে দিয়েছি, ও কার্টুন দেখছে বসে বসে। আর এখানে সৌরভ একটুখানি চারটে সজনে ডাঁটা নিয়ে মানে ছিল আর কি, শুকিয়েই গেছে, সেটা সৌরভ একটুখানি বটিতে কাটছে, কেন আমি বটিতে কাটতে পারি না। আর আমি সজনে ডাঁটার জন্য বাকি তরকারিগুলো কেটে নিচ্ছি। তিনজনেই আমরা খুব ব্যস্ত, দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে আমাদের মিতি ভাত রান্না করা আছে, চিকেন রান্না করা আছে, কালকে রাতে করেছিলাম, শুধু সজনে ডাঁটার তরকারিটা হবে, আর ছেলের জন্য ভাতটা হবে, ব্যাস। ওর জন্য আজকে চিকেন হবে। সো করে নিই চটপট। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আজকে আমরা কিরমভাবে সজনে ডাঁটার তরকারিটা করি। সেটা হচ্ছে একটু কুমড়ো, বেগুন আর আলু আনিনি আমি এখনো, আলুও লাগে, তো সেগুলো চটপট কেটে নিই। এই যে আমার তরকারি কেটে রেডি। পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কা, একটু আদাও দিয়ে দিয়েছি। আদাটা একটু ভাজা হলেই আমি তার মধ্যে ভেজিটেবলটা দিয়ে দেবো। দিয়ে দিলাম, মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। এবার ভালো করে মিক্স করে একটু ফ্রাই হতে বসিয়ে দেবো, কিছুক্ষণ একটু ধরে ভাজা ভাজা হবে। আমাদেরকে একটা জিনিস দেখাতে মিস হয়ে গেছে, এখন তাড়াহুড়ো, ছেলেও কাঁদছিল তো তাড়াহুড়োতে আমি দিয়ে দিয়েছি আর ভিডিও করা হয়নি। এখানে আমি সবজিটা ভাজা হওয়ার পরে একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম। কষার পরে একটু জল দিয়ে আবার এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। ব্যাস, এবার হয়ে গেলে আমি একটু চিনি দিয়ে সামান্য নামিয়ে দেবো। এটা হচ্ছে আমার ফাইনাল তরকারি। আমি বেশি ঝোল রাখলাম না, কেন কি আমার চিকেনে অনেকটাই ঝোল আছে। সো ব্যাস, এটা এবার নামিয়ে দেবো। এখন আমাদের ঘরে এই যে কার্টুন চলছে, আমার ছেলের খাওয়া শেষ হলো মোটামুটি, এখন দুষ্টুমি করছে। আর গাইস প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, মানে কি বলবো, এত মেঘ করেছে এখানে প্যান্ডেল আলারাও প্যান্ডেল করতে পারছে না। অনেক মানে তাও অনেকটাই হয়ে গেছে, কাল পরশু পুজো। কি পরিমাণে মেঘ করেছে দেখো, আমি জানলা থেকেই দেখাচ্ছি। এই যে আমাদের প্যান্ডেলটা এখানে সামনে, I hope তোমাদেরকে একটু দেখাতে পারছি আর কি। এখানে সব চলছে কাজ। গাইস এত বড় একটা কৃষ্ণচূড়া গাছ মানে ভেঙে পড়ে গেছে। আর তোমাদের দেখানোর রিজনটা হচ্ছে যে, একটু ওয়েট করো আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখানোর রিজনটা হচ্ছে, দেখো আমাদের গাড়িটা এখানে ছিল, গাছটা এখানে, বুঝতে পারছো? মানে ভগবান কি বাঁচা বাঁচিয়েছে। গাছটা যদি আজকে এখানে পড়তো আমাদের গাড়িটা পুরো দুমড়ে মুচড়ে একাকার হয়ে যেত। আমি যেদিনকার ভিডিও দেখাচ্ছি সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দুদিন আগের ভিডিও, জাস্ট ইমাজিন। মানে বুঝতে পারছো যে কি অবস্থাটাই না হতো, আমাদের গাড়িটা পুরো একদম শেষ হয়ে যেত। মানে বাবা বিশ্বকর্মা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে।
যাই হোক, তো এখন আমি খেতে বসছি, কি খাচ্ছি সেটা তোমাকে একবার দেখিয়ে নিই। এই যে আমি তরকারিটা করেছিলাম সজনে ডাঁটার, আর এই যে চিকেন রয়েছে, এটা দিয়ে এখন খেয়ে নেবো ভাত। খেয়ে দিয়ে তারপরে এই দুষ্টুটাকে নিয়ে আমি ঘুম পাড়াবো। কেলেটা টুকি না, ছেড়ে দাও, জড়িয়ে যাবে তোমার গলায়। সরো সরো, ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার কার্টুন দেখাই, চলো আসো আসো, কার্টুন দেখবো, আসো। দেখো ওটাই ও মজা পেয়েছে। কেটা টুকি, আমাদের দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু শুতে এসেছি। ওরে বাবা, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। লাইট জ্বালাচ্ছে, বন্ধ করছে। কিরে, ওর দুষ্টুমি চলতেই থাকবে, বদমাইশি চলতেই থাকবে, ধরে বেঁধে এনে এখন ঘুম পাড়াবো। যাই হোক, তো আবার ব্লগটাকে সন্ধ্যাবেলা কন্টিনিউ করছি গাইস। ঘুম থেকে উঠেই এসে আবার সে একই জায়গায় উঠে দাঁড়িয়ে পড়েছে লাইট মানে সুইচ টেপার জন্য। বাট এখন ওকে একটুখানি খাওয়াবো। আগে ওকে একটু খাইয়ে নিয়ে আজকে ন্যাশপাতি খাওয়াবো। কালকেও খাইয়েছিলাম, অতটা মনে হয় পছন্দ না, বাট তাও খেতে হবে, পছন্দ না হলেও। আর ওকে খাইয়ে তারপর একটু সন্ধেটা দিয়ে নেবো, নিয়ে তারপর ওর জামাগুলো তোমাদেরকে দেখাবো। কি আনন্দ দেখো, দেখো বদমাইশটা কিরকম কিরকম শুয়ে আছে, দেখো বদমাইশটা। বাবা আসো আসো আসো, তাড়াতাড়ি খেয়ে নিয়ে আসো। ও বারবার যাচ্ছে ওইখানে, লাইটটা আমি অফ করে এসেছি, ওই টেবিলটাতে উঠবে বলে, বুঝেছো? জুজু তাড়াতাড়ি ধরে নাও তো জুজু। তাও ভয় পায় না ওই আর কি, মানে মোটামুটি। জুজু আবার যাচ্ছে, দেখেছো একটু কি করতে যাচ্ছে আর কি ওখানে পর্দায়। আসো আসো, খেয়ে নি খেয়ে নি, টুকি করবো, আসো। বাবা কই বাবা? বাবা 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 আসো, এবার খেয়ে নি খেয়ে নি, আসো খেয়ে নি। সব জায়গায় দৌড়ে দৌড়ে পাগল হয়ে যাচ্ছে, আসো। জুতোগুলোকেও আমরা নিচে তাকে রাখতাম, আর এখন সেগুলো সরিয়ে দিয়েছি, কারণ জুতো নিয়ে আসে ও পড়বে বলে, বড় বড় জুতো। বাজাও বাজাও, পুজো করো পুজো করো পুজো করো পুজো করো পুজো করে দাও ঠাকুরকে, পুজো করে দাও। হ্যাঁ হুম, পুজো করো ঠাকুরকে, পুজো করো বাবা, পুজো করে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, তুমি করো।
করো, আমি গান করি, তুমি করো না, করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দাও এবার, দাও এবার, নম করে নাও ঠাকুরকে, এবার নম করে নাও ঠাকুরকে, নম করো। এখনো নাচবে গাইস, এখনো নাচবে। বা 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 বাজাও বাজাও বাজাও। ঘন্টা নিয়ে চলে যাচ্ছে। দাও দাও, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, আজকের মতো হয়ে গেছে। দাও দাও, দিয়ে দাও। ব্যাস, আবার কালকে পুজো করবো, কালকে পুজো করবো, দাও কালকে পুজো করবো, দাও। কি অবস্থা দেখো। আসো আসো আসো, কালকে পুজো করবো, আসো আসো আসো, দাও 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 দাও। তুমি নম করেছো ঠাকুরকে? নম করে দাও তাড়াতাড়ি, নম করে দাও। ঠাকুরের জিনিস নিয়েছো না তুমি, নম করে দাও। আগে নম করো, আগে নম করো। জয় মা, জয় মা। আবার ভালো করে নম করো, ভালো করে নম করো, আগে নম করো। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দেখলে আমার ছেলে কি সুন্দর পুজো দিচ্ছে। এবার ভাবছি প্রত্যেকদিন সন্ধেবেলাতে ওকে দিয়ে এরকম ঘন্টা বাজাবো, একটু একটু করে অভ্যাস হবে। যাই হোক, তো গুড হ্যাবিটস ছোটো থেকে ডেভেলপ করানোর চেষ্টা করব। বাট এখন আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি যে আমার ছেলে কি কি পেয়েছে, আর মানে এখনো পর্যন্ত যে কটা পেয়েছে সে কটাই দেখাচ্ছি, তো দেখে নাও। প্রথমে জুতো দিয়ে শুরু করি গাইস। এটা দিয়েছে ওর মামা মামি, এটা হচ্ছে মামা মামি দিয়েছে। জুতোটা ওর খুব পছন্দ, একবার পরিয়ে দিলে, একবার দেখাচ্ছিলাম তোমাদেরকে, পরিয়ে পড়েছিল এখানে আসার পরে, কিন্তু আর খুলছেই না তারপরে পা থেকে। আচ্ছা, এটা হচ্ছে, এটা অনেকদিন ধরে আমরা ওর জন্য একটু ক্রক্স কিনবো ভাবছিলাম, তো ওর পায়ের সাইজের ক্রক্স একদমই পাচ্ছিলাম না, আর অনলাইনে অনেক বেশি দাম দেখাচ্ছিল, অত দাম দিয়ে আমরা ভাবছিলাম কিনবো না। তো আমাদের এখানে টাউনশিপেই সেদিনকে সৌরভ বাজারে গিয়ে দেখছে যে এরকম একটা ক্রক্স এসছে, মানে দোকানে জিজ্ঞেস করছিল আর কি, তো এসছে, তো কিনে নিয়ে এসছে। অ্যান্ড ক্রক্সটা দেখো আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর, খুব ইউনিক, আর বাচ্চাদের তো এরকম কালারফুল ক্রক্স পরলে খুব ভালো লাগে। আর লেখাও আছে Happy baby. এসে গেছে। পরবো জুতো পরবো, আসো জুতো পরিয়ে দিই, আসো আসো জুতো পরিয়ে দিই তাড়াতাড়ি। কোন জুতোটা বাবা? ওইটা পরবো, ওইটা জুতো পরিয়ে দিই, আসো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওটা পরবো না, ওটা রেখে দাও, পুজোর সময় পরবো ওটা বাবা। এটা পরিয়ে দিচ্ছি। রোজ তো ওকে বাবা জুতো পরিয়ে দেয়, আজকে ওকে মাম্মা জুতো পরিয়ে দিচ্ছে। পরো।
এই জুতোটা প্রথমে আমি ভাবছিলাম ছোট হবে, তারপরে দেখলাম যে না, পাটা মানে যখন হাঁটছে তখন পাটা ঢুকেই যাচ্ছে, আর ক্রক্স তো বেশি বড় হলে ছোট বাচ্চা পা দিয়ে মানে উল্টো পড়ে যাওয়ার চান্সেস থাকবে পা বেঁধে, এই জন্য থাক এটাই পরো। দেখো আমার গুলুকে কি সুন্দর দৌড়াচ্ছে। জুতো চেঞ্জ, জুতো চেঞ্জ হয়ে গেছে এখন, কেন কি জুতোটা হঠাৎ করে পা দিয়ে খুলে গেছিলো, তাই আমি ভাবলাম যদি এবার পরে টরে যায়, এটাও একটা কিন্তু প্রবলেমেটিক ব্যাপার। ঠিক আছে, ও এবার ঘুরুক, ও জুতো পরে, আমরা এবার জামা কাপড় দেখি। তো ফার্স্ট হচ্ছে এটা। প্রথমেই বলে রাখি কে কোনটা দিয়েছে বলতে পারবো না, তার কারণ হচ্ছে যে মানে দুটো জামা কাপড় কে কোনটা দিয়েছে বলতে পারবো না, কারণ মা মা বাবা আর মামনি বাপি টাকা দিয়েছে। আচ্ছা, তো এইটা এরকম একটা ড্রেস কিনেছি ওর জন্য, এরকম ডাংরি টাইপের, এই যে টি শার্টটা এরকম। এ বাবা পা দিস না, জুতোর সাথে দেখো জামাটা, এই ছেলেটা জুতোর সাথে জামাটা ম্যাচিং হয়ে গেছে। এটাও মানে যে কোনো একটা এর মধ্যে মামনি বাপি, যে কোনো একটা এর মধ্যে আহ মা বাবা। তো এটাও একটা ফুল প্যান্ট আর এই এরকম একটা শার্ট কেনা হয়েছে, কারণ শীতকালও এসে যাচ্ছে। বাবা বারবার পারিও না, উফ, শীতকালও এসে যাচ্ছে সেই জন্য। তো এটা হচ্ছে আর একটা জামা কাপড়। এই ভীষণ সুন্দর পাঞ্জাবিটা আম্মা দিয়েছিল। উফ দাঁড়া না বাবা, পাঞ্জাবি পায়জামা, দাঁড়াও বাবা। তো এটা আম্মা দিয়েছিল, এটা ভেবেছি এটা দিয়েছিল জন্মাষ্টমীতে, গপুকে দিয়েছিল, ওকে দিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। এটা ভেবেছি অষ্টমীর দিন সকালে পরাবো। আম্মা আম্মার দুই পুতির জন্য আবারও জামা প্যান্ট কিনতে দিয়েছে, মানে কেনাচ্ছে আর কি। আমি বারণ করলাম, বলছিলাম যে কেন কেনাচ্ছ, বাট আম্মা দেবেই দুজনকে, মানে বিট্টু ছেলেকে আমার ছেলেকে। তো সেটা ওখানে গেলে পাবো, কেন কি ওটা বাবা কিনে আনবে। এইটা হচ্ছে একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট, এমনি ক্যাজুয়াল গাইস, কেন কি মানে একটা হাফ প্যান্ট ওর জিন্সের আমার ইচ্ছা ছিল, এটা সৌরভ দিয়েছে ওকে। দেখো ওকে, উফ কি করে তোমাদের দেখাই বলো দেখি, ওই ব্যস্ত ওর জামা কাপড় নিয়ে। সরো বাবা একটু সরো সরো একটু দেখিয়ে দিই। এটা একটা সিম্পল টি শার্ট আর এটা একটা সিম্পল ইয়ে হাফ প্যান্ট। আর এটা আমি কিনেছি ওর জন্য অনলাইন থেকে, বাট পরানোর পরে দেখছি যে প্যান্টটা অনেকটাই বড়, ভেবেছিলাম চেঞ্জ করে দেবো, বাট সৌরভ বললো থাক ও তো লম্বা হচ্ছে, এই বছর না পরতে পারলে পরের বছর পরবে, অসুবিধা নেই। সো এই গেঞ্জি প্যান্ট, একটা ক্যাজুয়াল গেঞ্জি আর একটা প্যান্ট, এটা আমি দিয়েছি। আর last but not the least, ওর মিমি, মানে ওর মানে আমার বোন আর কি, বনি, ও এই ওকে একবার এমনি ক্যাজুয়ালি ওকে একবার দেখতে এসেছিল আমাদের বাড়িতে। সো তখন দাঁড়া বাবা, উফ গাইজ ওর জুতো নিয়ে ব্যস্ত, জানি না কি করতে বলছে, কি করবো বাবা, আমি পরে নেবো জুতোটা, আমি পরে নিচ্ছি, দাও দাও পরে নি, পায়ে পরে নি।
না পরে নিয়েছি আমি। সো এই যে এই এই শার্টটা ও এনেছিল। এতগুলো জিন্স আমাদের কেনার এবারের কথা ছিল না, বাট ওর এই শার্টটা আমাদের এত পছন্দ আমার আর সৌরভের যে এটা জিন্সের সাথে না পরলে ভালো লাগবে না, বাট ভেবেছি এটা জিন্সের হাফ প্যান্টটার সাথেই পরাবো। শুধু এই জামাটার সাথে জিন্স কেনার জন্য এতগুলো জিন্স কেনা হয়ে গেছে। যাই হোক ঠিক আছে, নো প্রবলেম। আর এরপরে তো আরো অনেকে দেবে, আমি জানি না যে কবে কবে পরাবো এত জামা কাপড়। এমনিতেই ওর আরো ইচ্ছা করে করে পাড়াচ্ছে, এমনিতেই ওর আরো নতুন অনেক জামা রয়েছে, বাট পুজো সব পুজো স্পেশাল জামা কাপড় তোমাদের দেখিয়ে দিলাম। আমার একটুখানি ফ্যান্সি এরকম বোটও লাগানো জামা কাপড় খুব পছন্দ ছিল, ওর ছিল আগে, বাট ছোট হয়ে গেছে এখন। ওর বয়সের ওই বো লাগানো জামা কাপড় আর পাওয়া যায় না। আমার খুব পছন্দ, বাট ঠিক আছে এবার পাওয়া যায়নি। চিন্তা করো, দেখলে লেগেছে। আহ সারাদিন একা একাই খেলে, খেলার কেউ নেই বলে। যাও যাও এদিক দিয়ে যাও, এদিক দিয়ে আস্তে আস্তে খেলো, যাও আস্তে আস্তে খেলো যাও। এই এই জুতোটা ভেবেছিলাম যে বাড়িতে রেখে এসেছি হলদিয়াতে, বাট নিয়েই এসেছি, তোমাদেরকে দেখিয়েও ছিলাম এই যে এই জুতোটা, বাট এটা তো শীতকাল ছাড়া পরানো যাবে না এই আর কি। আর এটা এখন অনেক বড় যদিও বা। নাও তোমার জুতো নাও, পছন্দ পছন্দ বাবা পছন্দ কি গো? পরিয়ে দেবো পরিয়ে দেবো, তো এখন পরতে পারো না তুমি বাবা? পরিয়ে দিতে বলছে, কিন্তু এখন হবে না, ওর বড়। তো এখানে আমি একটুখানি বসিয়েছিলাম ওর জন্য সাবু, আর আমার জন্য একটু হরলিক্স করবো, তাই দুধ বসিয়েছি। তোর দিকে ঝুড়ি ছড়িয়ে রেখেছে, খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছি। দেখো একটু ভাবছিলাম আমি টিভি দেখবো, এই দেখো কি দুষ্টুমি করছে কেন। বকবো একদম একদম বকবো আমি। দেখি তো দেখি তো দেখি তো, এইদিকে দেখি দেখি তো। সৌরভ না থাকলেও কিন্তু আমাদের ভালোই টাইম পাস হয়ে যায়, দেখতেই পাচ্ছ তো। সারাদিন আমরা করবো করবো ওরম করবো, দেখাচ্ছে আবার বুকে হাত দিয়ে এরকম করতে বলছে। না মনে তো হয় ঘুমাবে না। যাই হোক, তো আমার ছেলের জামা কাপড়গুলো তোমাদের কেমন লাগলো, কোনটা বেশি ভালো লাগলো সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। কি ভারী জানো গাইস, এটা পুরো টায়ার দিয়ে বানানো, কত দূরে টেনে নিয়ে চলে আসলো, পুরোটাই টেনে নিয়ে চলে যেতে পারবে। ভীমকে একটু ঘুম পাইয়ে দাও তো। ও ভালো করে ঘুম পাইয়ে দাও, একটু হামি করে দাও, হামি খেয়ে দাও ভীমকে, একটু হামি খেয়ে দাও। ওই যে দেখো দেখো হামি খাচ্ছে ভীমকে, ভীমকে হামি খাচ্ছে। আচ্ছা আমি করবো আমি করবো। হুম আয় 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 ঘুম পাড়ানি মাসি পিসি। করেছি করেছি পেয়েছি, আমি করতে পেরেছি। তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, আর ঘুম পাড়াও আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও তো। বাবা বাবা, আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও, আমাকে ঘুম পাড়িয়ে দাও। যা যা, কান চুলকালে মুখটা দেখবে কিরকম করে দেখাচ্ছি। তো সৌরভ এসে গেছে গাইস, ও এখন খেতে বসবে একটু পরে। আমি এখন ছেলেকে খাওয়াতে বসে যাচ্ছি। গাইস বাবার সাথে খেলছে, আরে লাইট জ্বালাও।
ধর তো ধর তো বললি ধর তো ধর তো বললি।
আবার যায় দেখো না, আবার পেছনে পেছনে আবার যায় খেলতে আর কি।
ধর তো ধর তো ধর তো বলছি।
আস্তে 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 বাবু, আবার যাচ্ছে দেখো,
এই আহ
আস্তে ওরকম ভাবে হামগুড়ি দিয়ে আসছে। বাবারে!
ধর ধর ধরে নিয়েছি, কলকে ধরে নিয়েছি।
এখন বসছি খেতে গাইস, ব্লগটাকেও এন্ড করে দেবো। আমার শরীরটা একদম ভালো নেই, আমি যার জন্য একদম কম খাচ্ছি। এই যে ভাবলাম জাস্ট একটুখানি ভাত চিকেন দিয়ে খেয়ে নিই, সৌরভ অনেকবার করে বলছে সেই জন্য। তো আমরা খাওয়া দাওয়াটাও সেরে এবার শুয়ে পড়বো। আজকের মতো ব্লগটা দাঁড়াও, আজকের মতো ব্লগটাকেও এখানেই এন্ড করে দেবো। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো, আস্তে আস্তে করছে আবার। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to our channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Till then tata, bye, good night, sweet dreams and spread love. Tata করে দাও বাবা।